কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বেসরকারি মেডিকেল কলেজে যারা ভর্তি হতে চাচ্ছ, ৪টি গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে তোমাদের জন্য। এই বিষয়গুলো অনেক শিক্ষার্থী না জানার কারণে দেখা যাচ্ছে তাদের ভর্তিতে বিভিন্ন রকম সমস্যায় পড়ে বা পরবর্তীতে গিয়ে তোমাদের ভর্তি বাতিল হতে পারে, প্লাস তোমাদের ক্যারিয়ার কিন্তু হুমকির মুখে পড়তে পারে। সো এই যে বিষয়গুলো আজকের ভিডিওতে আমি বলবো, সেগুলো যারা বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে চাচ্ছ অবশ্যই তোমাদের জন্য এই বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমাকে বিষয়গুলো জানতে হবে প্লাস মানতে হবে। যদি না মানো তাহলে দেখা যাচ্ছে পরবর্তীতে সমস্যায় পড়বা। সো ভিডিওটি বেশি কথা বলবো না, যেহেতু তোমাদের 3 তারিখ থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে যারা বেসরকারি মেডিকেলে ভর্তি হতে চাচ্ছ। সো বেশি কথা বলবো না, চলো ভিডিওর মেন টপিক্সটা শুরু করা যাক। আচ্ছা, এখন 1 নম্বর যে বিষয় সেটা হচ্ছে তোমরা যারা কোটায় আবেদন করতে চাচ্ছ, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবা, ঠিক আছে? তোমরা যারা কোটায় আবেদন করতে চাচ্ছ কখনো ভুল ইনফরমেশন দিবা না, ঠিক আছে? 1 নম্বর তোমাদের জন্য এই কাজটা করতে হবে, যা যে কোনো কোটায় হোক, তুমি যারা বেসরকারি মেডিকেলে পড়তে চাচ্ছ কোনো ভুল ইনফরমেশন দিয়ে কোটায় আবেদন করা যাবে না। যারা করেছিল, ঠিক আছে, তাদের কিন্তু বাতিল করা হয়েছে। যারা এখানে যারা মুক্তিযোদ্ধা কোটায় ভুল তথ্য দিয়ে কিন্তু এখানে তাদের যে প্রমাণটা তারা কিন্তু দিতে পারেনি, যার কারণে কিন্তু অনেক শিক্ষার্থীকে এখানে প্রায় 121 জনকেই কিন্তু বাদ দেওয়া হয়েছে। অনেকে উপস্থিত হয়নি, ঠিক আছে, তথ্য দিতে পারেনি, এই সব কারণে কিন্তু তাদের বাতিল করা হয়েছে। সো এইটা কিন্তু খুবই কষ্টকর, যখন একজন শিক্ষার্থী কলেজে চান্স পেয়েও তাদেরকে বাতিল করা হলো, সেইখানে তাদের পরিবার থেকে শুরু করে আত্মীয় স্বজন সকলেই কিন্তু একটা খুশির মধ্যে থাকে। সো এই যে চান্স পাওয়ার পর তাদের বাতিল করা, এটা কিন্তু সেই শিক্ষার্থীর জন্য খুবই দুঃখজনক একটি বিষয়। সো এই কাজটা তোমাদের এখন থেকে কিন্তু বিরত থাকতে হবে, এই কাজটা কখনো করা যাবে না। ট্রাই করবা সঠিক ইনফরমেশন দেওয়ার, সঠিক ইনফরমেশনে চান্স পাওয়ার, ঠিক আছে? কখনো ভুল তথ্য এখানে প্রদান করা যাবে না, এটা থেকে বিরত থাকবা, ওকে? আচ্ছা, এরপরে 2 নম্বর যে বিষয় সেইটা হচ্ছে যারা বেসরকারিতে আবেদন করতে চাচ্ছ তোমরা ট্রাই করবা তোমার জেলার মধ্যে বা তোমার আশেপাশের মধ্যে তুমি যেখানে থাকো সেই কলেজগুলোতে আগে আবেদন করা। বিষয়টা ক্লিয়ার হয়েছে? অর্থাৎ তুমি যেই আশেপাশে যে জায়গাতে, যে জেলাতে থাকো বা যে এলাকায় থাকো সেইখানে তোমার আশেপাশে কোনো মেডিকেল কলেজ আছে কিনা, ভালো মেডিকেল কলেজ তোমার পছন্দ হয় এমন কলেজে আগে আবেদন করবা, অর্থাৎ আগে অ্যাপ্লাই করবা, ঠিক আছে? চয়েসটা আগে দিবা। এর কারণ হচ্ছে তাহলে দেখা যাচ্ছে যারা কোটা আবেদন করতে চাচ্ছ, ঠিক আছে, তাদের ক্ষেত্রে বলতেছি, যে কোনো কোটা হতে পারে, যারা দারিদ্র বা মেধাবী কোটা আবেদন করতে চাচ্ছ, দারিদ্র মেধাবী কোটায় যারা, তাদের ক্ষেত্রে তোমাদের এলাকা ভিত্তিক যে ইগুলো রয়েছে, মেডিকেলগুলো রয়েছে, জেলাভিত্তিক যে মেডিকেলগুলো রয়েছে সেই মেডিকেলে আগে অ্যাপ্লাই করা, অর্থাৎ চয়েসের প্রথমে রাখা। তাহলে কি হবে, তাহলে তোমার যে চান্স পাওয়াটা, মেধায় চান্স বা কোটায় চান্স পাওয়াটা, সেটা কিন্তু অনেক অনেক সম্ভাবনা বেশি থাকবে, ঠিক আছে? যারা কোটায় আবেদন করতে চাচ্ছ, হতে পারে সেটা দারিদ্র মেধাবী কোটা হোক, মুক্তিযোদ্ধা কোটা হোক, অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী কোটাই হোক, ঠিক আছে? সেই ক্ষেত্রে চান্স পাওয়ার সম্ভাবনা সেটা সবচেয়ে বেশি থাকবে। তো ট্রাই করবা নিজের জেলার মধ্যে হোক, নিজের এলাকার মধ্যে হোক, আশেপাশের কলেজগুলোতে, মেডিকেল কলেজগুলোতে আগে আবেদন করার, চয়েসটা আগে দেওয়ার। আচ্ছা, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এরপরে 3 নম্বর যে বিষয় সেটা হচ্ছে তোমাদের ইনফরমেশনগুলো সঠিকভাবে জোগাড় করতে হবে। কারণ কি দেখো, এইখানে যারা বেসরকারিতে পড়বা এখানে কিন্তু তোমাদের কোনো হাজারের হিসাব না, এখানে কিন্তু লাখের হিসাব করতে হবে তোমাকে। অনেকগুলো টাকা কিন্তু তোমাকে এখানে দিতে হবে। সো অবশ্যই ভেবে চিন্তে পরিবারের লোকজনের সাথে আলোচনা করে ডিসিশনটা নিবে। এটার উপর কিন্তু তোমার ক্যারিয়ার ডিপেন্ড করতেছে, ঠিক আছে? যদি ভুল করো, ভুল কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলো বা ভুল কোনো একটা স্টেপ তুমি নিয়ে ফেললা, পরবর্তীতে গিয়ে কিন্তু এটার জন্য তোমাকে পস্তাতে হবে। সো এই বিষয়টা কি, তুমি যেই কলেজে খোঁজ খবর নিবা, কীভাবে আমি বলি, তোমার পরিবারের কাউকে তোমার, অর্থাৎ তুমি যে কোনো একটা 5টা কলেজ সিলেক্ট করলা, মেডিকেল কলেজ সিলেক্ট করলা, এরপরে কি করবা, তুমি সেই কলেজে তোমার আম্মুকে অথবা আব্বুকে বা তোমার বড় ভাই যেই বড় পরিবারের কাউকে তুমি সাথে গিয়ে সেইখানে খোঁজ খবর নিতে বলবা, ঠিক আছে? সেই কলেজে গিয়ে তোমার রেজাল্ট বলো, তোমার পজিশন থেকে শুরু করে যে আমার পজিশনে তো আমার রেজাল্ট এসেছে এত, আমি কি এখানে পড়তে পারবো, বা এই যে এতগুলো টাকা এখানে দিতে হবে এটার কি কোনো সুযোগ সুবিধা রয়েছে কিনা, আমি টাকাটা মাসে মাসে বা অর্ধেক 60% এখন দিলাম, যেমন অনেক মেডিকেল কলেজ রয়েছে একদম 100%ই নিতেছে, ঠিক আছে? এটা কিন্তু সরকার থেকে বলেনি, সরকার থেকে বলেছে 60% এখন নেবে এবং পরবর্তী 20% 20% করে তিনবার করে এই যে টাকার ভাগটা তিন ভাগ করা হয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু অনেক মেডিকেল কলেজ রয়েছে একদম 100% দাবি করতেছে, এটা কিন্তু সরকার থেকে বলেনি। সো যারা এই ইনফরমেশনগুলো নেওয়ার ক্ষেত্রে কলেজের সাথে সরাসরি কথা বলবো, মেডিকেল কলেজের সাথে সরাসরি তোমার আম্মুকে পাঠাবো অথবা তোমার আব্বুর সাথে তুমি গিয়ে তোমার রেজাল্ট অনুযায়ী যে আমি স্যার আমি কলেজে পড়তে যাচ্ছি, আমার রেজাল্ট এত এবং এত টাকা লাগবে, ঠিক আছে, কিন্তু কোনো সুযোগ সুবিধা আছে কিনা, এই বিষয়গুলো সরাসরি গিয়ে কথা বলবা। তাহলে এটা তোমার জন্য সবচেয়ে বেটার অপশন হবে। দেখা যাচ্ছে পরবর্তীতে গিয়ে তোমাকে কোনো পস্তাতে হবে না, না এই ভাইয়ের কথা শুনে এই মেডিকেল কলেজে আবেদন করলাম, চয়েস দিলাম, চান্স হয়েছে, কিন্তু মেডিকেল কলেজটা তো ভালো না, আমার পছন্দ হয়নি। দেখা যাচ্ছে এরকম অনেক বিষয় কিন্তু ঘটে থাকে। সো আগে নিজে খোঁজ খবর নাও, নিজে সরাসরি যে কথা বলো, তোমার পছন্দ অথবা 5টা কলেজ সিলেক্ট করো অথবা 3টা কলেজ 4টা কলেজ সিলেক্ট করো, করে এরপর তুমি সেখানে গিয়ে কথা বলো। ওকে, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। ওকে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এখনও যারা এই যে কোটার বিষয়টা নিয়ে যে কোনো কোটায় তুমি আবেদন করো না কেন অবশ্যই সঠিক ইনফরমেশন দেওয়ার ট্রাই করবা। ওকে, সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবো এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।